27শে জুলাই থেকে ভাষা আন্দোলনের ডাক, 21শে জুলাইয়ের মঞ্চ থেকে ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বাংলা ভাষার জন্য লড়াই করব। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলছেন? সংসদে আরো বেশি বেশি করে বাংলায় কথা বলবো, লক্ষ মানুষকে কি জেলে ভরবে? প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা ভাষার জন্য পায়ে পড়ে এসে ক্ষমা চাইলেও কোনো ক্ষমা নয়, বাংলাতেই কথা বলবো, প্রয়োজন হলে নতুন করে ভাষা আন্দোলনে নামবো, হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের। আরো একবার জানিয়ে রাখতে চাই, 27শে জুলাই থেকে ভাষা আন্দোলনের ডাক, 21-এর মঞ্চ থেকে ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা ভাষায় নাকি কথা বলা যাবে না, বাংলা ভাষার ওপর বিরাট সন্ত্রাস, বাংলাকে ভাতে মারার চেষ্টা হচ্ছে, 21-এর মঞ্চ থেকে বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা ভাষার ওপর সন্ত্রাস আমরা মেনে নেব না, পায়ে পড়ে ক্ষমা চাইলেও মানব না, ভাষা রক্ষার শপথ নিয়ে কর্মী সমর্থকদের বার্তা মুখ্যমন্ত্রী। এই মুহূর্তে বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। গর্গবাবু, 27শে জুলাই থেকে ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, সারা ভারতে যেভাবে bjp শাসিত রাজ্যগুলিতে বাঙালির ওপর, পশ্চিমবঙ্গের বাঙালির ওপর, হিন্দু মুসলমান নির্বিশেষে পশ্চিমবঙ্গের বাঙালির ওপর আক্রমণ করা হচ্ছে, সেখানে এরকম একখানা রাজনৈতিক একটা মানে ভূমিকা পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল যে নেবে, এটা হবারই ছিল। এটা আমরা তার আগে 15 বা 16 তারিখে তারা যে মিছিল করেছে দেখলাম, তার আগে cpim মিছিল করেছে, congress মিছিল করেছে, মানে এটা একটা পশ্চিমবঙ্গের সর্বদলীয় বাঙালি জাতির একটা ঐক্যবদ্ধ একখানা জায়গা। এবং সেটা তার মানে এই অবস্থা দলগুলিকে দিয়ে আসলে বাঙালির এই পক্ষে দাঁড় করানোর জায়গাটা করছে। আবার চিন্তাটা অন্য জায়গায়, সেটা হচ্ছে যে এই যে ভাষা আন্দোলন হবে, এটা তো ঘর থেকে শুরু করা দরকার। আজকে পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে WBCS এ বাংলা বাধ্যতামূলক নয়, অন্য সকল রাজ্যে সেখানকার সেখানকার ভাষাগুলো বাধ্যতামূলক। তো এই ধাপগুলো দিয়ে তো বার্তা দিতে হবে, নাকি আমরা রাস্তায় মানে কি বলবো বাংলা ভাষা রক্ষা বলে শুধু স্লোগান দেব? বা ধরুন এই যে বাইরে কাজ করতে গেছে যে লোকেরা মার খাচ্ছে আমাদের, তারা মুখ্যমন্ত্রী ওখান থেকেই বলেছেন যে তারা ফিরে আসুক, পশ্চিমবাংলায় কর্মসংস্থান যথেষ্ট রয়েছে। আমরা জানি অবশ্যই কর্মসংস্থান যথেষ্ট রয়েছে, কিন্তু সেখানে তো প্রায় 1.5-2 কোটি ইউপি, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার লোকজন করে খাচ্ছে, বাঙালিকে নেয় না একদম, মানে রীতিমতো এই বৈষম্যটা বাংলার মাটিতেও ঘটছে বাঙালির বিরুদ্ধে। ভূমিপুত্র সংরক্ষণ আইন কেন চালু হচ্ছে না চাকরির ক্ষেত্রে? এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ ধাপ। মানুষ কিন্তু এখন তারা মাপবে প্রতিটি দলকে যে তারা আসলে কি করছে।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বাংলা ভাষার উপর সন্ত্রাস আমরা মেনে নেব না, পায়ে পড়ে ক্ষমা চাইলেও মেনে নেব না। ভাষা রক্ষার শপথ নিয়ে কর্মী সমর্থকদের বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। 27শে জুলাই থেকে ভাষা আন্দোলনের ডাক। অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কি বলছেন? তিনি বলছেন যে সংসদে এবার আরো বেশি বেশি করে বাংলাতে কথা বলবো। বাংলার মানুষকে যারা ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাচ্ছে 26-এর ভোটে তাদের শূন্য করে ছাড়তে হবে। 21-এর মঞ্চ থেকে হুঙ্কার অভিষেকের। বাংলা ভাষা নিয়ে, এবং আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে যেভাবে বিভিন্ন রাজ্যে, বিশেষ করে bjp শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষায় কথা বলার জন্য বাঙালিদের যেভাবে হেনস্থা করা হচ্ছে, তাদেরকে জেলে পুরে দেওয়া হচ্ছে কিংবা বাংলাদেশি তকমা দিয়ে দেওয়া হচ্ছে, এটা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমরা দেখেছিলাম 17ই জুলাই তিনি কিন্তু পথে নেমেছিলেন এবং ডোরিনা ক্রসিং পর্যন্ত তিনি মিছিল করেছিলেন, তারপর একটা বক্তব্য পেশ করেছিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও সেই মিছিলে হাঁটতে দেখা গিয়েছিল এবং তিনি বলেছিলেন যা বলার তিনি 21শে জুলাই বলবেন। 21শে জুলাই স্পষ্ট করে দিয়েছেন বাংলা ভাষার জন্য নতুন করে প্রয়োজন হলে লড়াই করবেন তিনি। আরও একবার জানিয়ে রাখি, 27শে জুলাই থেকে ভাষা আন্দোলনে ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী। 21-এর মঞ্চ থেকে ডাক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা ভাষায় নাকি কথা বলা যাবে না, বাংলা ভাষার ওপর বিরাট সন্ত্রাস চলছে, বাংলাকে ভাতে মারার চেষ্টা চলছে, 21-এর মঞ্চ থেকে বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি পাশাপাশি bjp শাসিত রাজ্যগুলিকেও তোপ দেগেছেন এবং অসম বিশেষ করে অসমের মুখ্যমন্ত্রীকেও তোপ দেগেছেন তিনি। তিনি বলেন যে অসমে কালী মন্দির ভাঙা হলো, নিজের রাজ্য অসম সামলাতে পারে না, বাংলার ব্যাপারে নাক গলাবেন না। অসমের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার নাম করে তোপ মমতা বন্দ্যোপাধ্যায়। বাঙালি অস্মিতার পক্ষে একযোগে ধর্মতলার 21-এর মঞ্চ থেকে গর্জন, বাংলা ভাষার অসম্মান আমরা কেউ মানব না। বাংলাভাষী কত লক্ষ মানুষকে জেলে ভরতে পারবেন, আমি ছাড়া লোক নই, চ্যালেঞ্জ মমতা বন্দ্যোপাধ্যায়। বাঙালি অস্মিতার পক্ষে গতকালই আমরা দেখেছি যে ধর্মতলায় 21-এর মঞ্চে কার্যত গর্জন, অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় একই সুরে কথা বললেন, বাংলা ভাষার অসম্মান কেউ মেনে নেব না, বাংলাভাষী কত লক্ষকে জেলে ভরতে পারবেন, আমি ছাড়া লোক নই, চ্যালেঞ্জ মুখ্যমন্ত্রীর। অন্যদিকে বাংলা ভাষার ওপর সন্ত্রাস মেনে নেব না, পায়ে পড়ে ক্ষমা চাইলেও মেনে নেব না, ভাষা রক্ষার শপথ নিয়ে কর্মী সমর্থকদের বার্তা মুখ্যমন্ত্রীর। 27শে জুলাই থেকে ভাষা আন্দোলনে ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং 27শে জুলাই থেকে শনি এবং রবিবার করে ভাষা আন্দোলনের জন্য দলীয় কর্মী সমর্থকদের পথে নেমে আন্দোলনের বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলছেন? বলছেন সংসদে এবার বেশি করে বাংলায় কথা বলবো। বাংলার মানুষকে যারা ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাচ্ছে 26-এর ভোটে তাদের শূন্য করে ছাড়তে হবে, বললেন অভিষেক। এই মুহূর্তে শিক্ষাবিদ পবিত্র সরকার রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। পবিত্রবাবু, বাংলা ভাষার জন্য নতুন করে লড়াই হবে, বাংলার জন্য লড়াই হবে, হুঙ্কার মমতা বন্দ্যোপাধ্যায়, কিভাবে দেখছেন?
আমি এটাকে ভাষা লড়াই বলে মোটেই মনে করি না। আমার হয়তো বোঝার সংকীর্ণতা আছে, কিন্তু এই লড়াইটা হয়তো খানিকটা অর্থনীতির লড়াই। অর্থাৎ পশ্চিমবাংলার শ্রমিকেরা তারা অন্য জায়গায় যাচ্ছে, সেখানকার শ্রমিকেরা হয়তো একটু বোধ করছে, ভয় পাচ্ছে যে আমাদের কাজ দখল করতে এসেছে। আমি জানি পশ্চিমবাংলার শ্রমিকদের ওখানকার আড়কাঠিরা ডেকে নিয়ে যায়, কিন্তু এটা হতে পারে একটা কারণ। দু নম্বর কারণ হচ্ছে, যেটা আমি শ্রমিকদের কথা বলছি এই কারণে যে ছাত্ররা, বাঙালি ছাত্ররা ব্যাঙ্গালোর এসব যায়, তাদের কেউ ধরে পেটায় না। বাঙালি শিক্ষক, বাঙালি ইঞ্জিনিয়ার সর্বত্রই কাজ করছেন মধ্যবিত্তদের, তাদের বাংলা ভাষার জন্য কেউ আক্রমণও করে না, পেটায়ও না। কিন্তু এই শ্রমিকরা দুর্বল টার্গেট বলা যায়, তাদের ধরে পেটানো হচ্ছে। আরেকটা কারণ হচ্ছে যে হয়তো এরা বাঙালি এবং মুসলমান অনেকে, তার ফলে এরা বাংলাদেশি, অর্থাৎ রাজনৈতিক কারণে বাংলাদেশিরা আমাদের দেশে কাজ করতে ঢুকেছে, এদের তাড়ানো দরকার। চারপাশে যে একটা হিন্দুত্ববাদী আছে, আবহাওয়া আছে, তাতে হয়তো এরা বিদেশি এবং মুসলমান বলে ভাবছে। হয়তো সকলে বিদেশি নয়, সে শিক্ষাটা এদের নেই যে পশ্চিমবাংলায়, আসামে, ত্রিপুরায় প্রচুর বাঙালি মুসলমান আছে, কিন্তু আসামের প্রধান মুখ্যমন্ত্রীও বলছেন যে বিদেশি, মুসলমান হলে, বাঙালি হলে বিদেশি। ফলে এইরকম একটা আবহাওয়াও তৈরি হচ্ছে। কাজেই এটা মোটেই ভাষার প্রশ্ন বলে আমার মনে হচ্ছে না। এটা রাজনীতি, খানিকটা সাম্প্রদায়িকতা, খানিকটা অর্থনীতির প্রশ্ন। এটাই আমার হিসেব, আমি জানি না অন্যরা কি বলবেন।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম শিক্ষাবিদ পবিত্র সরকারের সঙ্গে। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, 27শে জুলাই থেকে ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এই ভাষা আন্দোলনকে খুব একটা ভালোভাবে দেখছেন না অন্তত শিক্ষাবিদ পবিত্র সরকার। তিনি বলছেন যে অর্থনৈতিক কারণে হয়তো এই ভাষা আন্দোলনে ডাক দেওয়া হয়েছে, কারণ আমাদের রাজ্যের অনেক মানুষ রয়েছেন, অনেক ডাক্তার ইঞ্জিনিয়ার রয়েছেন যারা দেশের বিভিন্ন প্রান্তে কাজ করে খাচ্ছেন, কই তাদেরকে তো ভাষা আন্দোলনের সম্মুখীন হতে হয় না। ভাষা আন্দোলনের সম্মুখীন হতে হচ্ছে বা বাংলা ভাষায় কথা বলার জন্য যারা হেনস্থা বা লাঞ্ছিত হচ্ছেন তারা শ্রমিক বর্গের মানুষ। কেন তারা এই লাঞ্ছনার শিকার হচ্ছেন সেটাও কিন্তু খুব সুন্দরভাবে ব্যাখ্যা করলেন শিক্ষাবিদ পবিত্র সরকার। 27শে জুলাই থেকে ভাষা আন্দোলনের ডাক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, 21শে জুলাইয়ের মঞ্চ থেকে হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়।